কি পচা এ হয়েছে?
পচা গন্ধ যাচ্ছে।
বাবা
বাবা গো,
দেখে যে এটা দে, লাইটটা দে, লাইটটা দে।
আরে
এটা দাও, ওই এতে করে জল নিয়ে এসো।
বাবা, বিচ্ছিরি গন্ধ,
এইটা দিয়ে এর মধ্যে দেবো, এইটার মধ্যে।
কার কার মধ্যে? ও ও ও
আরে জল নিয়ে এসো না,
পচা গু,
বাবা কি গন্ধ, কি গন্ধ।
বিশাল গন্ধ। আজ অনেক ভালো গন্ধ।
মন ভরে গেছে।
হ্যাঁ
আর দিয়ে দাও না।
ছি,
হুম দেখি দে
কি
কি গন্ধ, গন্ধ বাবা।
মাম্মির গায়ে গন্ধ শুচ্ছি।
বাবুর মন ভরে।
আমি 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 সেই
নিচেও পড়ে গেছে তো, নিচে পড়ে গেছে তো,
হুম, হ্যাঁ নিচে অল্প পড়েছে,
নিচে পড়ে গেছে। যা গন্ধ ছাড়ছে পচা, বাবারে বাবা।
প্লাস্টিকে করে নিয়ে দিতে হবে।
হুম
উম হাওয়া চলছে।
সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকালবেলা আজকে ভাবলাম যে একটুখানি ধোকলাটা করি, যেহেতু প্যাকেট তো রয়েছে কেনা। আর কি বলতো যে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে কিনে নিয়ে আসি, তো প্যাকেট তো থাক থাকেই। তো ইডলির প্যাকেট, ধোকার প্যাকেট, ধোসার প্যাকেট, এগুলো সব থাকে। আবার ধোকার প্যাকেটটারও তো মানে প্যাকেট রেখে দিই, ও সবকটাই প্যাকেট কিনে রেখে দিই। তো এটা আর ছিল অনেক দিন থেকে, করবো বলে ভাবছিলাম কিন্তু করার হয়ে উঠছিল না। তো যাই হোক, তো আজকের ভাবলাম না অনেক দিন এটা করা হয়নি, প্যাকেটটা রয়েছে তো করি। আর ভুলেও গেছিলাম মাঝখানে একটু যদিও। তো যাই হোক, একসঙ্গে ফ্রিজের মধ্যে থাকে তো ওই জন্য বুঝতে পারি না। তো একটা জায়গার মধ্যে প্যাকেট যেহেতু রাখা থাকে, তো দেখো সব কিছু রেডিমেড জিনিস কী বলতো, তাড়াতাড়ি ঝটপট করে গুলে আর কিছুক্ষণের মধ্যে পাঁচ দশ মিনিট রেখে তারপরে করলে ভালো হয়। আর বাবিন দেখে খুশি, যেহেতু এর আগে এবারে না এমনি করেছিলাম, যেরকম থালায় করে, থালায় বা প্লেটে করে করে। তো আমি ভাবলাম এবারে যেহেতু প্লেটে কী বলতো খুব একটা ভালো হয় না, তো এবারে ভাবলাম যে এইটা এইভাবেই করি, যে ইডলি করে ইডলির জায়গাটার মধ্যেই করি। আর বাবিন দাঁড়িয়ে আছে এখানে, তো বাবিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, সেটা বুঝতেই পেরেছে। বাবিন হাত নাড়ছিল যে অল্প অল্প করে তুমি একটু একটু করে দাও। আর দেখো রেডি হয়ে গেছে একদম, আর খুব সুন্দর বেশ ভালোই হয়েছে। আর একটুখানি ফোড়ন দিয়ে দিচ্ছি যে ওটাকে কি বলে, কারি পাতা দিয়ে সর্ষে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে যে মধ্যে যে ছড়িয়ে দিয়েছে সেটা আর কি করলাম, বেশ ভালোই লাগছে দেখতে।
তো যাই হোক, টিফিন সকালবেলা খেয়ে, আর আজকে কী বলো তো, তোমাদের দাদাভাই আগের দিনে নিয়ে এসেছিলো এটা গিমের শাক। তো অনেক দিন গিমের শাক খাওয়া হয়নি, এবার গিমের শাকটা আর কী বলতো বাছতেও বেশিক্ষণ টাইম লাগবে না, যে যেহেতু দেখলাম এটা পরিষ্কার আছে, তো ওই জন্য গিমের শাকটা আজকে দুপুরবেলা রান্না করার জন্য কেটে কুটে গুছিয়ে রেখে দেবো, রান্নাটা করবো বলে। তো যাই হোক, এগুলো কেটে গুছিয়ে রেখে কী বলতো, আগের দিন সব গুছিয়ে রাখলে এগুলো সুবিধা হয় একটু গুছিয়ে রাখলে, ওই জন্য বেছে আর কি রেখে আর কি রেখে দেবো। তো দেখি কতক্ষণ টাইম লাগে, যদি পারি করবো, নাহলে করবো না। আর দেখো একবারে চলে আসলাম আর রাত্রিবেলা, আর অনেক দিন পর না, আর কী বলবো, আলু ভাতে আলু মাখা আর ডাল, মুগের ডাল মিষ্টি মতন করে হালকা মিষ্টি দিয়ে গরম গরম ভাত যে খাবো, সত্যি আজ অনেকদিন পরে যে খাবো সেটা খুব ভালো লাগছে। আর তো আমি বললাম যে আজকে অনেকদিন পর রান্নাটা তো ইচ্ছা করছে না রান্না করতে, কিন্তু তাই যাই হোক, তো আমি রান্নাটা করছি, তোমাদেরকে পরে এক ঝলক একটু দেখাবো একটা জিনিস, তো যাই হোক দেখতেই পাবে। তো ওই জন্য আজকে রাত্রিবেলা সেরকম কিছু করলাম না, যে রান্না ঝটপট করে শুধু ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত মতন করে নিই। তো সেই জন্য আজকে শুধু পেঁয়াজ পেঁয়াজ ভেজে আর একটা আলুটা দেখো একদম শুকনো লঙ্কা দিয়ে আলুটা অনেকদিন পরে এইভাবে করলাম, খেতেও বেশ ভালো লাগবে। আর সত্যি অনেকদিন পরে যে করে একটু যেন নিজে ওটাও যেন খুশির একটা ভাব, এরকম খেতে খুব ভালো লাগে আলু মাখাটা, শুকনো লঙ্কা দিয়ে বেশ করে ঝাল মোটামুটি দিয়ে আর মাখিয়ে পেঁয়াজ ভাজা করে মাখিয়ে খেতে খুব ভালো লাগে এরকম খেতে মাঝে সাঝে। আর ডালটা দেখো এবার একটু শুকনো লঙ্কা একটা, আর একটা হচ্ছে তোমার আর একটু গোটা জিরে আর কি দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি হালকা করে ভেজে একটুখানি হলুদ আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছু দিয়ে একদম মশলাটা একটুখানি ভেজে নিচ্ছি, নিয়ে ডালটাকে একটু সাঁতলে নেবো, যেহেতু মুগের ডাল রাত্রিবেলার জন্য করছি, তো একটু পাতলা করে ডালটা করবো, খুব একটা বেশি ঘন করবো না, পাতলা করে ডাল করবো। কী বলতো, একটু পাতলা ডাল খেতেও বেশ ভালো লাগে, তো যার জন্য একটু পাতলার মতন ডাল করছি। আর দুপুরবেলা তো যাই হোক গেছে কোনো রকমে কেটে গেছে, তো এবার কী বলতো, ওই জন্য রাত্রিবেলা ভাবলাম যে যাই হোক এরকম কোনো তাড়াহুড়ো করে একটু করে নিই, তো ওই জন্য করে নিয়েছি। আর এই যে ডালটা করছি, মুগের ডালটা একটু পাতলা করেই করবো, কী বলতো ফোড়নটা দিলে বেশ ভালো লাগে, টেস্টটা অন্যরকম লাগে। এখানে গোটা জিরে দিয়েছি, আর সেরকম কিছু মশলা আর কি দেবো না, তো ওই জন্যে। তো ডালটা এদিকে হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। আর এদিকে মাছ ভাজাটাও করবো, তো সেরকম খুব একটা তারপরে ভাবালো যে কী শুধু ডাল আলু ভাতে দিয়ে খাও, তো বললো একটু মাছ ভাজা করলে ভালো হয়। তো তোমার দাদাভাই বললো তাহলে মাছ ভাজা করো, মাছ ভাজা তাহলে দিয়ে খাওয়া হবে। তো ওই জন্য বাটা মাছ ছিল, তো ওই বাটা মাছটা ভাজা করবো। তো সারাদিন গেছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, তো শাশুড়ি হঠাৎ করে একটুখানি শরীরটা খারাপ হয়ে গেছে, বয়স হয়েছে একটু, তো একটু যাই হোক শরীরটা একটু খারাপ, তো যাই হোক সেই নিয়ে একটু সমস্যা ছিল, তো যার জন্য সব কিছুই আর কি হলো, তো তোমাদেরকে দেখাবো একটু। তো এই মাছ ভাজা করে নিই, তো যার জন্য মা কী বলো তো বেশি কিছু করলাম না রাত্রিবেলা। তো আলু মাখানো আলু শুকনো লঙ্কা দিয়ে মাখানো বেশ ভালো লাগে, মানে তোমাকে বলতে পারছি না, মানে এতটা ভালো লাগে আলু মাখাটা ওই জন্যে। তার মাছ ভাজা যখন শুনেছি যে মাছ ভাজাটা আবার করতে হবে, আর ভালো লাগছিলো না, ইচ্ছা করছিলো না মাছ ভাজাটা করতে। তো যাই হোক মাছ ভাজাটা করলাম, আর তোমার দাদাভাইকে দিয়ে দিলাম। মাছ ভাজাটা তোমার দাদাভাইকে দিতে ভুলে গেছিলাম, আর এখানে দিতে ভুলে গেছি, আবার পরে দিয়ে দিয়েছিলাম
ওই গাছে ঢেলে দে জলটা।
গরম গরম ভাত,
মাছ ভাজাটা আবার পরে। তো তোমাদের দাদাভাইকে আগে ফার্স্ট খেতে দিয়ে খেতে আর কি দিয়ে দিচ্ছি, আর তারপরে দিয়ে তারপরে আমি নেব। আর এই যে শাশুড়ি এসে আমাদের কাছে এখন রয়েছে,
আর সেই পান।
কি
তো শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, সেই জন্য আমাদের কাছে রয়েছে। তো যাই হোক
হুম, হ্যাঁ,
রাত্রিবেলা চলে আসলাম।
কি করে বলি বলো তো এবার আমি?
তো ওই গাছগুলো না দেখছি একটা পিঁপড়ে পালক দেওয়া পিঁপড়ে যেগুলো হয়, সেই পিঁপড়ে এসে গাছগুলোকে নষ্ট করে দিচ্ছে, তো ওই জন্য বিষ নিয়ে এসেছিলো।
ঠান্ডা জলটা গায়ে লাগছে তো, বিষের জলটা।
ওটা কি গো? আমি ওই ওইটা
তো জলের মধ্যে গুলারে তোমার দাদাভাই একটু স্প্রে করে যায়, যেহেতু রাত্রিবেলা দিয়ে
ওটা খোল, খোল,
খোল মানে
দেওয়া হচ্ছে এই কারণে, তাহলে সারা রাতে রোদটা লাগবে না, রোদের দিনের বেলা দেওয়া যাবে
সর্ষের খোল।
চোখে খোল খুলে কিরকম গন্ধ ছাড়ছে।
না এটা, কেন সারাদিন তাহলে থাকলে তাহলে হবে ঠিক থাকবে, সেই জন্য।
ওটা কি গো আবার?
আর এখানে দেখো একটা জিনিস এক্ষুনি হবে, একটা জিনিস বুঝতেই পারবে। তো তোমাদের দাদাভাই এখানে সর্ষে খোল নিয়ে এসেছিলো, তো সর্ষে খোল দুদিন ধরে ভিজিয়ে রেখেছিল, তো ভিজিয়ে রেখে তো এখন বলছে একটুখানি গাছে দেবো, তো দেখা যাক এবার, দেখো তোমরা বুঝতে পারবে জিনিসটা। আর আজকের এই পর্যন্ত, এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো। তো আজকের এই পর্যন্ত, সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। এবার দেখো
কি পচা এ হয়েছে বাবা, দেখে যা, এটা দে, লাইটটা দে, লাইটটা দে।
পচা গন্ধ যাচ্ছে। বাবা গো,
এটা দাও, ওই এতে করে জল নিয়ে এসো।
বাবা দিচ্ছে কেন?
এর মধ্যে
কার কার মধ্যে? ও ও ও
আরে জল নিয়ে এসো।
পচা গু,
বাবা, কি গন্ধ, কি গন্ধ।
বিশাল গন্ধ। আজ অনেক ভালো গন্ধ।
হ্যাঁ,
হুম, ইস, পুরো গন্ধ।
কাটি দাও না।
ছি।
হুম,
ধরে
হুম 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 এটা কি বিষ নাকি?
না রে বাবা, অর্জুন দেখি রে,
ওর জল
হুম, আমি গায়ে গন্ধ।
কি গন্ধ, গন্ধ বাবা।
বাবুর মন ভরে।
আমি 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 সেই
নিচেও পড়ে গেছে তো, নিচে পড়ে গেছে তো,
হুম, হ্যাঁ নিচে অল্প পড়েছে,
নিচে পড়ে গেছে, যা গন্ধ ছাড়ছে পচা, বাবারে বাবা।
প্লাস্টিকে করে নিয়ে দিতে হবে।
হুম,
হুম গাড়ি হাওয়া চলছে আর আরো গন্ধ বেরোচ্ছে।
পচা গন্ধ পুরো।
চারটে দিকে দাও,
এইটাকে কুড়ি লিটার জলে করতে হবে।
দেখে দাও।
হুম
কুড়ি লিটার জলের মধ্যে করে পাতলা করে তারপরে করতে হবে।
হুম।
না না, এইটা দেবো, এইটা দেওয়ার পরেই।
এই।
তুমি।